Good morning everyone. এখন ভোর সাড়ে পাঁচটা বাজে। আমরা এখন খড়দা স্টেশনে বসে আছি। এবার আমরা যাচ্ছি আজকে মার বাড়ি। মার বাড়িতে কিন্তু আজকে বড় সড়ো একটা প্রোগ্রাম আছে। চলো তোমাদের সাথেও যতটা পারি শেয়ার করব। এখন জানি না আমরা পৌঁছাতে পৌঁছাতে এসে যাবেন নাকি। আর দেখো আজকে ওয়েদারটা ছিল দারুণ, ভোরবেলা থেকে বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার, আর এত মেঘ করেছিল যে আমাদের গরমটা কিন্তু মালুমই পড়ছিল না। আমাদের কিন্তু একটু লেট হয়ে গেছিলো, ঠাকুর প্রায় ঢুকছে। আর এই দেখো আমাদের জগন্নাথ দেব এসে গেছেন বাড়িতে, এক বছরের অপেক্ষা শেষ। আর ওই দিকে রাধা মাধব রাধারানী কিন্তু সিংহাসনে বসে গেছেন। তো চলো দেখতে থাকো, পালকি করে এসছে ঠাকুর। আমাদের গৌরাঙ্গপাড়া তামালতলা বাড়ি, আমার বাপের বাড়ি, খুব নাম করা বাড়ি। তো তোমরা যদি কোনোদিন কাটোয়া যাও তাহলে কিন্তু অবশ্যই ওখানে গিয়ে একটু ঠাকুর দর্শন করে আসতে পারো। এখন ঠাকুর তিন মাস আমাদের বাড়িতে থাকবেন। এখানে ভোগ রাগ আরতি এখানে এখন চলবে রোজ দিন। তো চলো তোমাদেরকে আমি বাড়িটাও একটু ঘুরে দেখাই। এটা আমাদের অনেক পুরনো বাড়ি, এখন মা অনেকটা রেনোভেশন করেছে। ঠাকুর এসে ড্রেস ট্রেস চেঞ্জ হচ্ছে। আর এইদিকে হচ্ছে আমাদের ভোগ মন্দিরটা। এখানে এই যে পুরোহিত দাদারা এখানে ভোগ রান্না করছে। তো ভোগ দর্শন তোমাদেরকে একটু পরে করাচ্ছি, এখন আমি ঠাকুর ঘরটা ঘুরিয়ে দেখাই। চলো তোমরা দেখতে থাকো।
আরতি শেষ হয়ে গেছে, চলো তোমাদের একটু ভোগ দর্শন করিয়ে নিয়ে আসি। এই যেটা আমাদের ভোগ মন্দির, এখানে এইরকম দুটো দুটো বড় বড় গ্যাসে সমস্ত রান্না বান্না হয়।
হুম।
আর এইটা হচ্ছে আমাদের ভাড়ার ঘর, এখানেই সমস্ত ভোগগুলো রাখা হয়। এখানে দেখো সমস্ত ভোগ ঠাকুরকে যেভাবে দেওয়া হয়েছিল থালায় থালায় বেড়ে সব রাখা। আর এগুলো কতদিনের যে স্মৃতি, এসব ঘরগুলো ঢুকলেই না সেগুলো সব মনে পড়ে ছোটবেলার কথাগুলো। ঠাকুরকে কত রকম ভোগ দেওয়া হয়, আমরা সেগুলো সবাই এবার নাট মন্দিরে বসে প্রসাদ গ্রহণ করব। তো চলো আমরা লাইন দিয়ে সবাই বসে যাই। আজকে একটু অম্বুবাচী বলে লোকজন কম ছিল। আর এখানে দেখো মধুর বৃষ্টি স্টার্ট হয়েছে, এখনই সব লোকজন আসাও শুরু হয়ে গেছে। এবার আমাদের এক এক করে পাতা দেওয়া হবে আর আমরা ঠাকুরের ভোগ প্রসাদ গ্রহণ করব।
মিঠি করো।
খুব ভালো লাগছিল এই হঠাৎ করে একদিনের জন্য, এই জন্যই আসলাম। আজকেই ঠাকুর এসছে, না এলে না বাড়িতে মনটা খুব খারাপ লাগে যে সবাইকে দেখতে পাচ্ছি, একসাথে সবাই মিলে প্রসাদ খাচ্ছি, এটাই তো ভাল লাগে। মা দিদি অবশ্য এখনো খুব ব্যস্ত, ওরা এখনো খাবে না, ওরা একদম লাস্ট ব্যাচে বসবে। কিন্তু আমি আর মিঠি এত দূর থেকে এসেছি, আর এই যেমন পাশে দাদা আছে, সবাই মিলে বসে গেছি। তো চলো এখন প্রসাদটা খেয়ে নিই, আর একটু পরেই আমাদের ট্রেন, বাড়ি চলে যেতে হবে। মন খারাপ নিয়েই বাড়ি চলে এলাম। মা অনেকবার থাকতে বলছিল, কিন্তু না থাকা আর হলো না গো, বাড়িতেও তো আবার ডাম্বুটা আছে। আর দেখো পুরো ফাঁকা ট্রেন, এই যে কাটোয়া স্টেশন ছেড়ে দিল। এক মন দুঃখ নিয়ে যাচ্ছি, আবার কদিনের মধ্যেই চলে আসবো। তো চলো, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো। আবার আমি পরে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব।